আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। job circular দুই হাজার চব্বিশের দুটি সার্কুলারে মোট ছাপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে দুটি সার্কুলার এসেছে, দুটি সার্কুলারে মোট ছাপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটিতে আপনাকে অ্যাপ্লাই করতে হলে ডিপ্লোমাতে কৃষি, অর্থাৎ কৃষিতে ডিপ্লোমা অথবা এইচএসসি এবং পঞ্চম শ্রেণী পাশেও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ একটিতে আছে হচ্ছে বারোই জুন এবং অপরটিতে আছে বা আটই জুলাই। আর একটি সার্কুলারে তেরোটি পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে আর অপরটিতে তিনটি পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। মোট ষোলোটি পদে ছাপ্পান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে অর্থাৎ ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে এই দুটি পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নয় মে তারিখের ডেইলি Janakanth পত্রিকায় এবং ছয় জুন তারিখের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে দুটি সার্কুলারই আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর এই ভিডিও লিঙ্কটি অর্থাৎ এই আবেদন ওয়েবসাইটের লিঙ্ক বা যেই লিঙ্কে আপনারা অনলাইনে আবেদনটি করবেন সেই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন অথবা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা নিয়মিত গভর্নমেন্ট জব সার্চ করে যাচ্ছেন তারা আমার চ্যানেলটির সাথে থাকতে পারেন। বেল আইকনটি প্রেস করে রাখলে যখনই আমি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। দ্বিতীয় যে সার্কুলারটি অর্থাৎ যে সার্কুলারের আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুলাই, এখানে তেরোটি পদে মোট পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে তেরোতম পোস্ট হচ্ছে অফিস সহায়ক, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। স্থায়ীভাবে বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এগারোটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ আপনি অফিস সহায়ক পদে আগে জব করেছেন এরকম অভিজ্ঞতা আছে এবং আপনি যদি পঞ্চম শ্রেণী পাস হন তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে জেলা কোটা দেওয়া হয়েছে, এই জেলার বাইরে আপনি এই শুধুমাত্র এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলা উল্লেখ করা হয়েছে এই সকল জেলার অধিবাসীরা আবেদন করতে পারবেন। আর এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে আপনি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তেরো নম্বর পোস্টের জন্য। আর বারো তিন নম্বর পোস্ট থেকে বারো নম্বর পোস্ট পর্যন্ত এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ এই জেলা এই জেলার অধিবাসীগণ এই তিন থেকে বারো নম্বর পোস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এক নম্বর এবং দুই নম্বর পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বারোতম পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে একটি পোস্টে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, বেতন গ্রেড ষোলো। এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে। আর এগারো নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে নয় জনকে, বেতন গ্রেড ষোলো, এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ এবং তিরিশ শব্দ টাইপের গতি থাকতে হবে। অর্থাৎ স্থায়ী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে স্থায়ীভাবে নেওয়া হবে নয় জনকে এবং অস্থায়ী নিয়োগ দেওয়া হবে একজনকে একটি পোস্টে। দশ নম্বর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, অস্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, বেতন গ্রেড ষোলো। কৃষিতে ডিপ্লোমা অথবা কৃষি সনদ এইচএসসি তে কৃষি সাবজেক্ট সহ যদি থাকে তাহলেও হবে। আপনি এইচএসসি পাস কিন্তু আপনার ফোর্থ সাবজেক্ট ছিল কৃষি, তাহলেও হবে, আবেদন করতে পারবেন। আর কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, সেটাও বেতন গ্রেড ষোলো। এখানে কৃষিতে ডিপ্লোমা অথবা কৃষির কোনো সনদ থাকলে বা এইচএসসি তে যদি কৃষি সাবজেক্ট নিয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে কৃষিতে ডিপ্লোমাধারীরা অগ্রাধিকার পাবেন। আট নম্বর হচ্ছে গুদাম রক্ষক, এখানে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, গ্র্যাজুয়েট অর্থাৎ আপনি স্নাতক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন, বেতন গ্রেড ষোলো। সাত নম্বর পোস্ট হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ। তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে। যোগ্যতা দেওয়া হয়েছিল এইচএসসি পাস এবং টাইপের মধ্যে ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ইংরেজিতে ষাট এবং বাংলায় চল্লিশ শব্দের গতি থাকতে হবে ষাট লিপিতে। আর মুদ্রাক্ষরিকে অর্থাৎ কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। ছয় নম্বর হচ্ছে স্টোর কিপার, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে একটি শূন্য পদে, স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে, বেতন গ্রেড চোদ্দ। পাঁচ নম্বর হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে একটি, আর উচ্চমান সহকারী স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে তিনটি, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। এখানে আপনি ডিগ্রি পাশ হলে বা গ্রাজুয়েশন থাকলে এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, এখানে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে বারো জনকে। কৃষিতে ডিপ্লোমা বা কৃষি সনদ এবং এইচএসসি তে কৃষি থাকলে আবেদন করতে পারবেন, তবে কৃষিতে ডিপ্লোমাধারীরা অগ্রাধিকার পাবেন, বেতন গ্রেড চোদ্দ। দুই নম্বর পোস্ট হচ্ছে বৈজ্ঞানিক সহকারী, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে চারটি শূন্য পদে, বেতন গ্রেড তেরো, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। আর এক নম্বর পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী machine design and development section. Machine design and development সেকশনে উপসহকারী প্রকৌশলী নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, অর্থাৎ মেশিন মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং যদি এই মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে আপনার যদি কোনো ডিপ্লোমা করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই ছিল তেরোটি পদে মোট পঞ্চাশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনের জন্য অবশ্যই এনআইডি অনুযায়ী নাম, পিতার, এটা তো স্বাভাবিক, নাম, পিতার নাম, মাতার নাম এনআইডি অনুযায়ী দিতে হবে আবেদন ফর্মে। আর যদি কেউ অলরেডি কর্মরত থাকেন কোনো সরকারি বেশ আধা সরকারি বা স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠানে, তাহলে অবশ্যই অনুমতিপত্র বা অনাপত্তিপত্র থাকতে হবে, যেটা মৌখিক পরীক্ষার সময় অবশ্যই এটা দেখাতে হবে। হাতে লেখা কোনো আবেদন বা কাগজপত্র বা ডাকযোগে এখানে কিন্তু পাঠানো যাবে না। এই সার্কুলারে আপনাকে আবেদন করতে হলে অনলাইনে আবেদন করতে হবে। আর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে আঠারো থেকে বত্রিশ বছর, আর যদি নাতি নাতনি হয়ে থাকেন অবশ্যই তিরিশ বছরই হতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার বা অভিজ্ঞতার, চাকরির যে অভিজ্ঞতা, সেগুলোর সকল সনদপত্র আপনাকে অরিজিনাল কপি দেখাতে হবে। আর ফটোকপি অ্যাটাস্টেড করে সত্যায়িত করে জমা দিতে হবে সার্টিফিকেটের সব ফটোকপি। আর আপনাকে মোবাইল থেকে এস এম এস এর মাধ্যমে যথাসময় নির্দেশনা প্রদান করা হবে কবে লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে। আর পরীক্ষায় অংশগ্রহণে যারা ইচ্ছুক তারা অবশ্যই এই যে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি অনলাইনে করে দিবেন। অনলাইনে আবেদন করার সবকিছু ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি এই আবেদনপত্রটি অবশ্যই প্রিন্ট করে রাখবেন, একটা রঙিন কপি প্রিন্ট করে রাখবেন, তাহলে যে কোনো প্রয়োজনে এটা আপনার সহায়ক হিসেবে বা এটা প্রমাণ আপনার কাছে থাকলো এবং এটা দেখাতে হতে পারে মৌখিকের সময়। আর অবশ্যই সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হচ্ছে এক নম্বরের জন্য পাঁচশত টাকা, পাঁচশত আটান্ন টাকা। আর দুই থেকে বারো নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা, আর তিন তেরো নম্বর পদের জন্য হচ্ছে একশত বারো টাকা। এই হচ্ছে আবেদন ফি। একটি সার্কুলারে সাতই মে এখানে তিনটি পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুন। তো এখানে তিনটি পদে মোট ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পোস্ট হচ্ছে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, স্থায়ী নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল, বেতন গ্রেড হচ্ছে চার, বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকা। এখানে দুইটি নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ দুইটি শূন্য পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন হচ্ছে বয়স সীমা উনচল্লিশ বছর। পাট গবেষণার কাজে আপনার পিএইচডি সহ সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বিএসসি কৃষি অথবা টেক অথবা এমএস অথবা এমএসএস সি সহ সংশ্লিষ্ট কাজে অবদান সহ দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর আটটি প্রকাশিত মৌলিক গবেষণা প্রবন্ধ থাকা বাঞ্ছনীয়। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অগ্রাধিকারযোগ্য। দ্বিতীয় পোস্টটি হচ্ছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা। এখানেও স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে। বেতন গ্রেড ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা হচ্ছে বেতন স্কেল। তিনটি শূন্য পদে তিনজনকে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন বয়সীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ এখানে সর্বনিম্ন বয়সীমা ধরা হয়েছে পঁয়ত্রিশ বছর বারোই জুন তারিখে। সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা বিএসসি কৃষিতে বিএসসি টেকে অথবা এমএস অথবা এমএসসি সহ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিনটি মৌলিক গবেষণা প্রবন্ধের প্রকাশনা ও অগ্রাধিকার। ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা হচ্ছে তিন নম্বর পদ। এখানে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে একটি শূন্য পদে। বেতন গ্রেড ছয়, একই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। সর্বনিম্ন বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা অথবা বিএসসি কৃষি অথবা টেকে বিএসসি অথবা এমএস অথবা এমএসসি সহ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মৌলিক তিনটি গবেষণা প্রবন্ধের প্রকাশনা অগ্রাধিকারযোগ্য। এখানে জেলা নির্ধারিত নির্ধারণ করা হয়নি, সকল জেলা থেকে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন এক শাখায় বারো উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের অর্থাৎ উনত্রিশ বারো দুই হাজার চোদ্দ তারিখে এই স্মারকের প্রার্থীর আবেদনের মডেল ফর্মে আবেদন করতে হবে। অর্থাৎ এই তারিখের আবেদন মডেল আছে, আবেদন করা হয়েছিল এই স্মারকে একটি আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে মডেল ফর্ম দেওয়া হয়েছে সেই মডেল ফর্মে আপনাকে আবেদন করতে হবে। আর এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক, এখানে আপনি মডেল ফর্মটি পেয়ে যাবেন। আর BJRI এর ওয়েবসাইট অর্থাৎ বাংলাদেশ পাট গবেষণা কেন্দ্রের যে ওয়েবসাইট সেটা এখানে পাওয়া যাবে। এই দুইটি ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে এবং আবেদন ফর্মটি আপনি সংগ্রহ করতে পারবেন। আর প্রার্থীদেরকে আগামী বারোই মে থেকে বারোই জুন তারিখ পর্যন্ত অফিস সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে মহাপরিচালক বরাবর মহাপরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, মানিক মিয়া অ্যাভিনিউ, ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাইতে হবে। অর্থাৎ এখানে অনলাইনে আবেদন করা যাবে না। একটি এই দুটি সার্কুলারের মধ্যে এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করা যাবে না, আপনাকে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্রটি পাঠাতে হবে। আর এছাড়া যে সকল নিয়মাবলী এবং শর্তাবলী রয়েছে অবশ্যই আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিয়ে ভালো করে পড়ে নিয়ে আবেদন করবেন। তো এই তো এই ছিল আজকের বিস্তারিত বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা অনলাইনে ঘরে বসে আবেদনটি করে দিতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।